সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, কাউরে বইলেন না, মাজারে যাচ্ছি সুমন ফকিরের কাছ থেকে বউ কন্ট্রোল করার একটা তাবিজ আনতে।
তাবিজ দিয়ে যদি বউ কন্ট্রোল করা যেত তাইলে সুমন ফকির মাজারে তাবিজ বেচতো না।
ঠাডা পড়ুক ওর শাড়ির দোকানে, শালা আমার কাছ থেকে দুইশো টাকা বেশি নিছে।
বদদোয়া যদি কাজে লাগতো তুমি এতদিনে জাহান্নামে থাকতা।
আমি বদদোয়া করার মতো কোনো কাজ করি না।
পনেরোশো টাকা দিয়ে শাড়ি কিনে তুমি আমার কাছ থেকে দুই হাজার টাকা নিছো, সেটা কি ছিল?
তুমি আমারে বদদোয়া দাও?
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি কুরবানির গরু কিনতে যাচ্ছেন।
কিনতে ঠিক যাচ্ছি না, দেখতে যাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে কিনে নিয়ে আসবো।
আমি দশ হাজার দিচ্ছি, যদি ওই দামে গরু পান তাহলে আমার জন্য একটা নিয়ে আসেন।
দশ হাজার টাকায় গরু হবে না, গরুর বিসি হইতে পারে, আনবো?
শোনো, কুরবানির ঈদে ভাইয়ের বিয়ে, কুরবানির ঈদ এবার বাপের বাড়ি করব।
আল্লাহ পুরুষ প্রজাতি সৃষ্টি করছে শুধু ত্যাগ স্বীকার করার জন্য।
ত্যাগের আর এক নাম নারী, তোমরা পুরুষরা আবার কি ত্যাগ করো?
প্রমাণ দেখো, কোরবানিতে গাই গরু কোরবানি দেওয়া হয় না, আইরে গরু কোরবানি দেওয়া হয়। ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দেবো।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাদা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
তোমার নানা এই বয়সে তোমার নানিরে ডার্লিং বলে ডাকে, ওনাদের ভিতর কি ভালোবাসা একবার দেখো।
আরে কিসের ভালোবাসা, নানা নানিরে বাঘের মতো ভয় পায়। তিরিশ বছর আগেই নানা নানির নাম ভুলে গেছে, তাই ডার্লিং কে ডাকে। দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি, তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
Bye bye, tata.
ভাবতেছি গরম যদি এইরকম পরে বিয়ে তাইলে আর একটা করবো।
তাই নাকি? বিয়ে করলে নতুন বউ কি তোমারে ঠান্ডা করে রাখবে?
বউ ঠান্ডা করবে না, যৌতুকে এসি কুলার আর ফ্যান নেব।
তুমি একবার যায় দেখো, বিয়ের আগেই তুমি ঠান্ডা হয়ে যাবা।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি। তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
এই আব্বা কুরবানির গরু কিনতে টাহা দিছে, সেই গরু কমবে?
গরু তো কিনছিলাম, আউনের সময় নামছিলে বৃষ্টি।
এত কিছু হনতে চাই নাই, গরু কমবে হেইটা ক আগে।
গরু হাত দিয়ে ছুটে গেছে, আর খুঁজতে পাই নাই।
গোলামের ফুতাইন রে।
Bye bye, tata, good bye, Gaya.